হ্যালো বন্ধুরা, আশা করি সবাই ভালো আছো। আমিও ভালো আছি। আমি রাজস্থান থেকে বলছি, Uma Haldar বলছি। তো আমার ছোট্ট একটা ভিডিও, তো তোমরা সবাই দেখো, লাইক কমেন্ট করো, ভালো লাগলে শেয়ার করো, না ভালো লাগলে কোনো ব্যাপার নেই। তো দেখো, আমি তো পুঁই শাক ছিঁড়তে এসেছি। এই আমার হাতের যা অবস্থা, আমি না মাটি ঘেঁটেছি, তার জন্য আমার হাতগুলো এরকম হয়ে রয়েছে। তো পুঁই শাকের পাতা আমি ছিঁড়তে এসেছি, এটার দিয়ে বড়া করব তার জন্য। তো দেখো পাতাগুলো কত বড় বড় হয়েছে, তাই না? ভালো লাগছে না? দেখতেও সুন্দর লাগছে। তো পুঁইয়ের পুঁই শাকে না বীজও এসে গেছে, কদিন পরে তো বীজও খাওয়া যাবে। তো তোমরা কে কে খাও তো কমেন্ট করে জানাবে। আমার তো খুব ভালো লাগে, বীজও ভালো লাগে, পুঁই শাকের পাতারও বড়াটাও খুব ভালো লাগে, আর শীতকালে বেশ ভালো লাগে। আমি পাতাগুলো ছিঁড়ে নিচ্ছি, বড়া করব তার জন্য। তো দেখো, চলো তোমাদের সাথে শেয়ার করছি। আর এই সকাল সকাল পাতা ছিঁড়লাম, তো ঠান্ডা ঠান্ডা মানে হাওয়া চলছে, তার মধ্যে রৌদ্র, আবার রৌদ্রের দিকে তাকানো যাচ্ছে না, তো তাকাতেই পারছি না যেন। হুম, তো আমার পাতাগুলো ছাড়া গেছে। এই পাতাটা একটু পোকা পোকা ছিল, তাই ফেলে দিলাম পাতাটা, আর এতগুলো ছিঁড়ে নিলাম। তো এগুলোকে ভালো করে ধুয়ে নেব। আর এই যে মোটা মোটা ডাঁটগুলো দেখেছো, এগুলোকে ছিঁড়ে ফেলে দেবো, হাত দিলেই টান দিলেই বেরিয়ে যাবে। তো এটাকে মেখে নিলাম বেসন দিয়ে, কালো জিরা, শুকনো লঙ্কার গুঁড়ো আর নুন হলুদ দিয়ে মেখে নিয়েছি। আর কিছু নেই, চালের গুঁড়ো থাকলে দিতাম, তো চালের গুঁড়ো নেই, তো বেসন দিয়ে আমি এটা করেছি। একটু নরম হয়ে গেছে, তো এইভাবে আমি তেলে দিয়ে দিলাম। তেলটাও গরম হয়ে গেছিলো, তো দিয়ে এক এক করে দিয়ে দিলাম বড়াগুলো। বড়াগুলো গরম গরম খালি খালিও খেতে খুব ভালো লাগে, আবার ভাতের সাথেও খুব ভালো লাগে। তোমরা একবার ট্রাই করে দেখো। যদি যারা খাও তো তাদের তারা তো জানো, আর যারা খাও না তাদের একবার করে দেখবে, টেস্ট লাগে, খেয়ে দেখবে। তো আমি এভাবে ভেজে নেব, একটু কড়কড়া করে ধিমে আঁচে করে তারপরে আমি ভেজে নিয়েছি। তারপর আমার ভাজাও হয়ে গেছে। এইভাবে আমি এক এক করে নামিয়ে নেব। তো আমার এটা ভাজা হয়ে গেছে। তো আমার ভিডিওটা তোমাদের ভালো লাগলে তো ওটাই লাইক কমেন্ট করবে। আর সবাইকে ধন্যবাদ আমার ভিডিওটা দেখার জন্য। তো দেখো কত সুন্দর হয়েছে ভাজাটাও, সব ভেজে নিলাম আমি। এইভাবেই এক এক করে উঠে নেব। আর কটা ছিল এই কটাকেও আমি দিয়ে দিলাম। আমার বড়া ভাজাও কমপ্লিট হয়ে গেছে।
তো ধন্যবাদ সবাইকে আমার ভিডিওটা দেখার জন্য। টাটা।